কৃষক বন্ধু চ্যানেল থেকে প্রত্যেক কৃষকের ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর মূল টপিক হলো উচ্ছে চাষ। তো বৈশাখ মাস চলে চলে যাচ্ছে, জ্যৈষ্ঠী আষাঢ় মাস আপনার সামনে আসছে। তো জ্যৈষ্ঠী আষাঢ় মাসে কৃষক ভাইরা কোন জাতের উচ্ছেটা লাগালে কৃষক ভাইরা লাভবান হবে, তো আজকের ভিডিওর মূল টপিকটাই হলো এটা, উচ্ছে নিয়ে মূল ভিডিওর টপিক। তো আপনারা জ্যৈষ্ঠী আষাঢ় মাসে কোন জাতের উচ্ছেটা লাগালে কৃষক ভাইয়ের ফলনটা বেশি হবে এবং উচ্ছের কালারটা ভালো থাকবে, উচ্ছের ধরনটা বেশি, লাস্টিং ক্ষমতা বেশি, তো এইটা নিয়েই আজকের মূল কথা হলো এটা নিয়েই। তো আমি কৃষক ভাইদের বলবো যে বিগত দিন যেসব কৃষক ভাই বিভিন্ন জাতের উচ্ছে চাষ করেছেন, চাষ করে আমার কমেন্টে অনেক কৃষক ভাই আমাকে বলেছে যে দাদা আমরা বিগত দিন এই এই উচ্ছে করে আমাদের ভালো ফলন হয়নি এবং কৃষক লাভবান হয় না। তো কৃষকের জন্যে আমি বলবো যে অন্নপূর্ণা সিটের এই 0315 আপনারা কৃষক ভাইরা আমার কথা শুনে এবছর আপনারা জমিতে বপন করে দেখতে পারেন। খুবই ভালো বীজ এটা, ফলনটাও খুবই ভালো এবং উচ্ছের আপনার কালারটা খুবই ভালো থাকবে। উচ্ছের সাইজ, কালার বাজারে আপনার যে কোনো মালের থেকে এটা আপনার চাহিদাটা বেশি থাকবে এবং এই মালের গঠনটা খুবই ভালো। তো যেসব কৃষক ভাইরা আপনার বিএসএফের 13-15 অথবা কাবেরীর 88 অথবা আপনার পানের 1975 চাষ করেছেন, তো সেসব কৃষক ভাইদের আমি বলবো যে এই বছর আপনারা কাবেরী 88 বলুন অথবা বিএসএফের 13-15 বলুন অথবা পানের 1975 বলুন, আপনারা ওগুলো চাষ করেছেন, তো ওই জমিতে এই অন্নপূর্ণা সিটের এক সাইডে আপনারা জমি শুধু পরীক্ষা করার জন্যে যে আমরা কথাটা যেটা বলি সেটা আদৌ খাটে কি না, কথা কি আপনাদের কাছে আমরা সঠিক বলি কি না, এটা পরীক্ষা করার জন্যে আমি বলবো কৃষক ভাইদের যে আমার কথা বিশ্বাস করে ওই একই সেম জমিতে একটা কি দুটো মাচা এই অন্নপূর্ণা সিটের 0315 আপনারা চাষ করে দেখতে পারেন। বিএসএফের আপনার 13-15 অথবা কাবেরীর 88-র থেকেও আপনারা আশা করছি রেজাল্টটা খুবই ভালো পাবেন। তো বিগত বছর যেসব চাষি ভাই আমার কথা শুনে এই অন্নপূর্ণা সিটের 13-15 চাষ করেছে, খুবই ভালো রেজাল্ট পেয়েছে। তো আমি প্রত্যেক কৃষক ভাইদের বলবো যে কৃষক বন্ধু চ্যানেলের কৃষকের পাশে থাকা মানেই কৃষক বন্ধু চ্যানেল। আমরা সবসময় চাই কি কৃষক যাতে কোন জাতের বীজটা নিলে কৃষক লাভবান হবে এবং কৃষকের বাজারে নিয়ে গেলে যাতে এই বাজারে নিয়ে গেলে চাহিদাটা বেশি হয়, মালের কালারটা ভালো হয়, সেই জিনিসটা নিয়েই আমরা ভিডিওটা করি। তো সকল কৃষক ভাইদের বলবো যারা উচ্ছে চাষ করার জন্য ইচ্ছুক জ্যৈষ্ঠী আষাঢ় মাসে, তো এই উচ্ছেটা আপনারা জ্যৈষ্ঠী মাসের থেকে আপনারা এটা পৌষ মাস পর্যন্ত এটা জমিতে লাগাতে পারবেন। এটা শীতকালেও হয়, এটা জ্যৈষ্ঠী মাসের থেকে শুরু করে আপনার পৌষ মাস পর্যন্ত এটা আপনারা জমিতে বপন করতে পারেন। তো এই উচ্ছেটা খুবই ভালো, উচ্ছেটার কালারটাও খুবই ভালো। উচ্ছেটা আপনার বাজারে নিয়ে গেলে আপনার ওই যে কোনো জাতের উচ্ছের থেকে এটা আপনি একটু দাম বেশি পাবেন, কেন এর কালার আর মালের গঠনটা। তো আপনাদের আমি কেন বলবো এই উচ্ছেটা চাষ করার জন্যে, তো আমার কৃষক ভাইদের আমি একটা কথাই বারে বারে বলবো যে এখন চাষ করতে হলে কৃষক ভাই ভালো জাতের বীজ খোঁজে, উন্নত মানের বীজ খোঁজে। কেন বীজের গুণে হবে ফসল, বীজের গুণে ফসল বলে এর জন্যে কৃষক ভাইদের বলবো যে অনেক কৃষক ভাই আছে আমাকে বলে কমেন্টে, দাদা আপনি গত বছর আমাদের বিএসএফের 13-15 করতে বলেছিলেন, 13-15ই বিগত 2 বছর ধরে আমরা ভালো রেজাল্ট পেয়েছি, কিন্তু এখন 13-15ই ভালো রেজাল্ট পাচ্ছি না, অথবা কাবেরিতে আগের মতন সেই রেজাল্টটা আসে না। এর জন্যে কৃষক ভাইদের আমি বলবো যে আমি তো আপনাদের ওগুলো করতে বলেছিলাম, তো আমি আপনাদের জন্যে এবছর এই অন্নপূর্ণা সিটের এই 0315টা আপনারা বিগত দিনও আমার কথা শুনে জমিতে চাষ করেছেন, কৃষক ভাই লাভবান হয়েছে। তো কৃষক ভাইদের বলবো যে এই বছরও আমার কথা শুনে আপনারা এই অন্নপূর্ণা সিটের 0315টা এবছর জমিতে বপন করুন। খুবই ভালো এটা উচ্ছে, উচ্ছেটার কালারটাও খুবই ভালো, উচ্ছেটার আপনার ধরনটা প্রত্যেক গিটে গিটে জালি, এর শুধু গাছে শুধু পাশকালি ছাড়ে, পাশকালিতে প্রত্যেক গিটে গিটে, প্রত্যেক গিটে গিটে এটার খুবই আপনার জালি, উচ্ছেটা খুবই ভালো এবং উচ্ছেটার ধরন এবং মালের কোয়ালিটি খুবই ভালো। অন্য যেসব জাত আছে ও জাতের থেকেও এই উচ্ছেটা খুবই ভালো। এর জন্যে আমি কৃষক ভাইদের বারে বারে বলছি যে বিগত দিন আপনাদের যেটা বলেছি আপনারা করেছেন, লাভবান হয়েছেন। তো আমার কথা শুনে এই বছর আপনারা এই অন্নপূর্ণা সিটের 0315টা জমিতে বপন করুন, আপনারা লাভবান হবেন। তো এই 0315টা জমিতে বপন করলে এটার আপনার যেটা আমি বলছি যে বিএসএফ রসুনের থেকেও এর কি কি গুণ আছে, তো এইটাই বলবো যে এই যে আপনার 0315, এর হলো প্রথম গুণ, এটা আপনার 40 দিনে গাছে জালি দেখতে পারবেন, 45-46 দিনে আপনি মাল তুলতে পারবেন, 50 দিনে আপনার ফুল ধরন। আর এই উচ্ছে গাছটা আপনার 4 মাস, 3.5 থেকে 4 মাস এটা লাস্টিং করে। আর এটার আপনি মাল তুলতে পারবেন, এটার মাল তুলতে পারবেন আপনি 2 মাস 10 দিন, 2 মাস অথবা 2 মাস 10 দিন মাল তুলতে পারবেন। এর আগাগোড়া একই রকম মাল হয় এবং এর গাছের প্রচুর পাশকালি ছাড়ে এবং এর প্রত্যেক পাশকালিতে গিটে গিটে জালি। এই জাতের আপনার মদ্দা ফুল ফোটার আগে এর মেয়ে জালি আসে, এর প্রত্যেক গিটে গিটে জালি। এবং এই উচ্ছেটা আপনার অন্য যেসব উচ্ছে আপনারা চাষ করেছেন বিগত বছর তার থেকেও ভালো রেজাল্ট এটা পাবেন। আর এই জাতটার রিসার্চ ভ্যারাইটিস বলে এটার আপনার গাছের এই রোগ ব্যাধি কম। এটা একটা আমাদের এই ওয়েদারে সহনশীল একটা জাত। কোম্পানি এই জাতটা সেইভাবে তৈরি করেছে যাতে আমাদের এই ওয়েদারটা, আমাদের এখানকার ওয়েদারটা তো সবসময় একরকম থাকে না, আমাদের এখানকার এই ওয়েদারটা যাতে মালটা সহ্য করে সেইভাবে কোম্পানি এটা বানিয়েছে কৃষক ভাইদের জন্য। তো কৃষক ভাইরা আপনারা এটা নির্ভয়ে এটা আপনারা জমিতে বপন করতে পারেন। এটার আপনাদের এই যে এখন যারা লাগাবেন বলে উচ্ছে লাগাবেন বলে ইচ্ছুক, তো সেসব কৃষক ভাইদের বলবো যে অবশ্যই অবশ্যই আপনারা বাজার থেকে অন্নপূর্ণা সিডের এই 0315 উচ্ছেটা এনে চাষ করুন। তো আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আমার এক দাদা ভাই আমাকে বলছিল যে দাদা আপনি খালি মালের ভিডিও করেন, ক্ষেতের ফিল্ডের ভিডিও আপনি চ্যানেলে ছাড়েন। তো সেই দাদাকে আমি উদ্দেশ্য করে মানে দাদাকে আমি বলবো যে দাদা আপনি আমার সব ভিডিও দেখেন বলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাকে বলবো দাদা, চ্যানেলে আমার উচ্ছে এবং আপনার শসা এবং আপনার ঝিঙের ক্ষেতের রিভিউ দেওয়া আছে, আপনি দাদা ফুল ভিডিওটা দেখুন, ক্ষেতের রিভিউটা পেয়ে যাবেন। তো সকল সেই দাদাকে আমি অসংখ্য ধন্যবাদ জানালাম। আর সকল কৃষক ভাইদের আমার চ্যানেলের পাশে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ। তো আরেকটা কথা, আমার বাংলাদেশ থেকে যেসব দাদা ভাই আমার এই ভিডিওটা দেখছেন, তো বাংলাদেশ দাদা ভাইদের বলবো স্ক্রিনে দেওয়া আমাদের যে নম্বরটা থাকবে আপনারা এই নম্বরটায় আমাকে হোয়াটসঅ্যাপে কল করুন। আপনারা বাংলাদেশে আমাদের এই মালটা পেয়ে যাবেন। বাংলাদেশে আমাদের দুইজন প্রতিনিধি আছে, বাংলাদেশে আমাদের মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সকল কৃষক ভাইদের আরেকটা কথা বলবো, আমার স্ক্রিনে দেওয়া যে নম্বরটা থাকবে এই নম্বরে আমাদের সাথে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপেও কল করতে পারেন অথবা আপনি কল করতে পারেন, কোনো অসুবিধে নেই।
তো সকল কৃষক ভাইদের ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।